ভাইজান আজকে অদাতে 4 মাসের প্রেগনেন্ট দেখাবো, অরিজিনাল ফিজিয়ান, হলিস্টিয়ান ফিজিয়ান বকনা থেকে প্রেগনেন্ট, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ দুধের বকনা হবে ইনশাআল্লাহ, গাভী হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছে। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
আচ্ছা, বকনা, সার, প্রেগনেন্ট সবই তো পাওয়া যায়। আজকে কি দেখাবেন?
ইনশাআল্লাহ আমার কাছে সবই পাওয়া যায়। আজকে প্রেগনেন্টও দেখাবো, বকনাও দেখাবো এবং সারও দেখাবো ভাই।
সবই মোটামুটি থাকবে আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা তাই ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে দেখছেন ১ নম্বর প্রেগনেন্ট, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই, ১ নম্বরের প্রেগনেন্টটা জাতমান কোয়ালিটি কি অবস্থা?
ভাইজান এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা। আর বকনা থেকে প্রেগনেন্ট প্রথম 4 মাসের অদাঁতে, এখনও দাঁত হয় নাই, সর্বোচ্চ দুধের রেকর্ড হতে হবে ইনশাল্লাহ গরু।
অদাঁতে ৪ মাসের প্রেগনেন্ট, বেশ লম্বা চড়া আছে আর কি,
হ্যাঁ, এগ্রোয়ালা ভাইয়ের জন্য একবারে সীমিত দামে, এর থেকে হাই কোয়ালিটি আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
সীমিত দামে হাই কোয়ালিটির প্রেগনেন্ট।
হ্যাঁ, হাই কোয়ালিটির বকনা থেকে প্রেগনেন্ট।
সামনে থেকে দেখেন মাজাটা,
হ্যাঁ দেখেন মাজাটা কত ভারী, গরুর সব কিছু দেখা দেন, তাহলে দর্শক ভাইরা বুঝবে।
ওলান পালানের কি অবস্থা, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ উলান পালানো দেখা দেন। হ্যাঁ বাচ্চাটাও ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, নিপুল 4টা, আপনারা তারপর দেখে শুনে নেবেন।
জি
ঠিক আছে, নিপুল 4। অপর পাশ থেকে দেখছেন ১ নম্বর প্রেগনেন্টটা, অর্থাৎ বকনা থেকে প্রথম প্রেগনেন্ট, এটা ওটাতে ৪ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই,
খাওয়া দাওয়াটাও দেখছেন ঠিকঠাক আছে। তাহলে তার ভাই এগুলো জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়,
হ্যাঁ ইনশাল্লাহ,
ভালো দুধ আশা করা যাবে এগুলো থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম 1,65,000 টাকা ভাই,
এটা কি দাম দর করার জায়গা আছে?
কিছু সীমিত ছাড় হবে ইনশাল্লাহ।
আপনারা দেখলেন ও দাঁতে ৪ মাসের প্রেগনেন্ট, বকনা থেকে প্রথম প্রেগনেন্ট, আর ১ নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন
4 মাসের প্রেগনেন্ট। জি 1,65,000 টাকা ভাই।
১,৬৫,০০০, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই তারপরে ২ নম্বরের প্রেগনেন্টটার জাতমান কোয়ালিটি কেমন হবে?
ভাই এটাও হলস্টেইন ফিজিয়ান, এটাও অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
২ নম্বরেরটা ওর দাঁতে ৫ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ওইটা ছিল এডিএল এর, আর এটা হচ্ছে এসিআই কোম্পানির বকনা।
আচ্ছা, আগেরটা এডিএল বীজের ছিল আর এটা হচ্ছে এসিআই বীজের।
হ্যাঁ এসিআই কোম্পানির বকনা। জি
খাওয়া দাওয়াটা ঠিকঠাক দেখছেন, সামনে থেকে দেখেন ওলান পালান জায়গাটা, নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ঠিক আছে, চারটা দেখছেন। অপর পাশ থেকে দেখছেন ২ নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়াটা দেখছেন ঠিক আছে। তাহলে এটা অদাঁতে আছে, ৫ মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট ভাই।
এটা এসিআই বীজের,
জি ভাইজান।
এসিআই বীজের একটা প্রেগনেন্ট দেখছেন, প্রেগনেন্ট বকনা। আর 2 নম্বর এটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম মাত্র 1,35,000 টাকা ভাই, 5 মাসের প্রেগনেন্ট।
দেখছেন আপনারা, আর 2 নম্বর প্রেগনেন্ট, ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট আছে।
জি ভাই,
আর 2 নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন 1,35,000।
35,000 টাকা। জি
তারপরে দেখছেন 3 নম্বর, 3 নম্বরে একটা বকনা বাচ্চা দেখছি। তাই ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি?
ভাই, এটা হচ্ছে ফ্লেকভি বকনা। আজকে দুইটা দেখাবো, একটা ফ্লেকভি ষাঁড়, একটা ফ্লেকভি বকনা।
ফ্লেকভি বকনা।
দর্শক ভাইদেরকে দুইটারই আকর্ষণ রাখবো।
3 নম্বরে ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফ্লেকভি বকনা জাত উন্নয়নের জন্য, দুধের জন্য, মাংসের জন্য, তিনটার জন্যই একটা ফ্লেকভি বকনা নেয় ভাই মানুষ। দর্শক ভাইরা দেখে বুঝে শুনে নিক, একটা হাই কোয়ালিটির 6 থেকে 7 মাস ফ্লেকভি বকনা।
দেখি নিপুল চারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ দেখেন, সব কিছু দেখান, জাগা, নিপুল।
আচ্ছা, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ দেখছেন
তাহলে 3 নম্বরে ফ্লেকভি বকনা, এটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই, 6 থেকে 7 মাস ভাই।
6 থেকে 7 মাস।
জি
আর খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন। দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম খালি 75,000 টাকা ভাই।
3 নম্বরে ফ্লেকভি বকনার দামটা শুনলেন 75,000।
হ্যাঁ, 75,000 টাকা।
মাশাআল্লাহ। 4 নম্বরে দেখছেন ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। তাই ভাই 4 নম্বরে ষাঁড় বাচ্চারা জাতমান কোয়ালিটি?
ভাইজান এটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইজান।
ফ্লেকভি ষাঁড়,
হ্যাঁ, মাত্র 6 থেকে 7 মাস বয়স। দেখেন একটা ফ্লেকভি বাচ্চা।
অনেক ভালো গ্রোথ,
জি, গ্রোথ দেখেন, পা হাত পা দেখান দর্শক ভাইদের, ফ্লেকভি কাকে বলে দর্শক ভাইদেরকে দেখান।
পাগুলো বেশ মোটা সোটা আছে দেখছেন।
হ্যাঁ, পাও তো মোটা হতেই হবে, না হলে তো ফ্লেকভি হলো না ভাই। এটা অরিজিনাল ফ্লেকভি ভাই, দর্শক ভাইদেরকে দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝবে। দাঁড়াটা দেখেন একদম সমান, ঘাটটা দেখেন, ঘাটটা দেখান দর্শক ভাইদেরকে।
দেখেন।
হ্যাঁ, সব কিছু দেখান দর্শক ভাইরা, নিঃসন্দেহে দরকার ডাক্তার নেসেসারি পার্সেন্টেজ দেখা, তারপর গরু কিনবে।
তাহলে তাই ভাই 4 নম্বরে ফ্লেকভি ষাঁড় বাচ্চাটা বয়সটা হচ্ছে কেমন?
জি ভাই, এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি, দাম, এটার দাম 1,35,000 টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন? 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 1,35,000।
জি হ্যাঁ, দাম দর কিছু সীমিত ছাড় হবে ভাই,
দামটা তো করে নেওয়া যাবে। তাই ভাই 3 নম্বরে ফ্লেকভি বকনা, এটার দামটা দিছিলেন 75,000।
মাত্র 75,000 টাকা ভাই। জি,
আর এ পাশে 4 নম্বরে ফ্লেকভি ষাঁড়, এটার দামটা দিছিলেন
4 নম্বরটা সার। হ্যাঁ, ফ্লেকভি সার, এটার দাম 1,35,000 টাকা ভাই।
1,35,000।
আর দুইটা যদি কোনো ভাই একসাথে নিতে চায় তাহলে ফিক্স দাম 2 লাখ টাকা ভাই, এখানে কোনো দামাদামি হবে না, একদম ফিক্স দাম।
আর 3 নম্বরে ফ্লেকভি বকনা, 4 নম্বরে ফ্লেকভি ষাঁড়, দুইটা একসঙ্গে দাম আসবে
জি, দুইটা একসঙ্গে নিলে পুরা 2 লাখ টাকা দিতে হবে ভাই আমাকে।
2 লাখ টাকা।
জি
তাই ভাই, তাহলে আজকে দর্শকদের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, প্রেগনেন্ট সবই দেখালেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এগুলো যদি দর্শকটা নিতে চায় কীভাবে নিতে পারবে?
ভাই স্ক্রিনের পরে আমার নাম্বার আছে, আমার নাম্বার হচ্ছে 01330558729, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দর্শক ভাইরা সবসময় ফোন দিয়ে কথাবার্তা বলে নিতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে, বাসায় পৌঁছা দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার, যে কোনো ভাই নিলে। আর সবচাইতে ভালো হয় যে কোনো দর্শক ভাই যদি আইসি দেখে শুনে নেয়, এটা সবচাইতে বেটার হয়। আইসি একটু টাকা খরচ করলে একটুখানি সময় ব্যয় করতেই হবে, তাহলে বিজনেসে লাভ করতে পারবে ইনশাল্লাহ।
জি, আপনার ঠিকানাটা আবার একটু বলুন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm. যে কোনো সময় আসতে পারেন, যে সব সময় গরু ভরপুর থাকে। আর দর্শক ভাইরা যখনই আসবেন ফোন দিয়ে তো আসবেনই, যোগাযোগ করে আসবেন। আর গরু সবসময় থাকে, এমনিও আসতে পারেন ইনশাল্লাহ।